এরা কিন্তু দুইটাই আছে এখানে।
হয়।
আয় হা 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 হা, মুরগির বাচ্চারা কিন্তু আগে আইসাই যে
সবকিছু খাবার রেডি করলো, ফার্মিং মুরগির খাবার রেডি করলাম।
টুকরা টুকরি বাজাই দিচ্ছে, যদি ওরা খাইতে পারবো না। আসসালামু আলাইকুম। তো আজকে ফাইনালি আমার শ্বশুর বাড়ি গিয়েছিলাম, আসতে দেরি হয়ে গেছে, এখন আসরের আজান হইতেছে। অবশ্যই বক পাখি এবং খরগোশ সব কিছুর খাবার দিয়ে যাওয়া হয়েছিল। তো আমরা এইমাত্র বাড়িতে আসলাম, এখন আসরের আজান হইতেছে। কয়দিন পরে জানি আসলা, আজকে কয়দিন হয়েছে?
আজকে মঙ্গলবার, চার দিন চলছে,
আজকে মঙ্গলবার,
বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, ছয় দিন।
ছয় দিন পর আজকে আসমা বাড়িতে আসলো। তো এখন আসরের আজান হইতেছে। আমাদের বক পাখি প্লাস খরগোশের খাবার আমরা এখন আবারও দিব, সকালে একবার দিয়েছিলাম। খরগোশ রেডি আগে দিয়ে নয় দাদা, খরগোশের খাবার রেডি হলো।
এটা শুদ্ধ দিন, এটাও খাও। হ্যাঁ,
আর এইখানে অবশ্য বক পাখির খাবার রেডি হইতেছে। বক পাখির
ও দিয়ে পয়সা হচ্ছে বাবা।
ওইটা তুলে দেন না ওনার স্বামী।
আর দিও না, ফলাই দিব। আমার মুরগি বাচ্চাগুলো ঠিক মতো আছে না মরে গেছে গা?
মুরগির বাচ্চা আছে না আছে, তুমি এখানে যাইয়া দেখো তোমার মুরগির বাচ্চা মরতো আর কি।
খাওয়ান কি ঠিক মতো দিছ?
খাওয়ান দিয়েছি, দিবার চাইছিলাম না একবার কইছি যে থাকবে না মরুক, ছয় দিন ধরে গেছে খোঁজ খবর নাই। পরে আবার কইলাম যে না এগুলার লগে রাগ করলে লাভ নাই, পরে আবার খাবার পরে ঠিক মতো আবার খাবার দিছি।
কি করছে? এনে বড় হলে তো তোমাকে থাকবো,
বেরোলে তো মানছে কথা না,
হ্যাঁ,
বড় হলে তো আঙ্গ থাকবো না, তুমি থাকবো।
তুমি বড়াইলে তো মানছে থাকবো না, তোমারই থাকবো না।
কার থাকবো বড় হইলে? তোমার থাকবো না। সামিয়া কি কয়,
আমি আজ নগে গেছ আলতানি খাই
নগে গেছাল মায়ের সাথে একজোট। আমি অবশ্যই রাগারাগি করছি, ছয় দিন থাকার কথা ছিল না, কথা অবশ্যই ছিল কয়দিন থাকার জন্য আসমা,
একদিন
একদিনে পাঁচ দিন
একদিন থাকার কথা ছিল,
বৃহস্পতিবার দিন যাই, শুক্রবার দিন বিকেল আহার কথা ছিল,
আর সেইখানে আসতে হইল
আজকে মঙ্গলবার দিন বিকেল
আজকে মঙ্গলবার, মানে ছয় দিন থাক থাইকে তারপরে বাড়িতে আসছে।
পরে
অবশ্যই আমরা বক পাখি সবকিছু এখানে আটকিয়ে গেছিলাম, কারণ বাড়িতে লোক ছিল না, তার কারণে আমরা এখানে ছেড়ে দিয়ে যাইনি, এইমাত্র আসলাম। বক পাখিরে দাও আগে খাবার দাও বক পাখিরে। এরা কিন্তু দুইটাই আছে এখানে, কোনো সমস্যা নাই।
আও ফুটবো আমার ফুল আছে। আও
সেটাই খাইতেছে।
এখন যেহেতু আসর আজান হয়ে গেছে তার কারণে আর ছাইরা দিলাম না, সন্ধ্যা হলে আবার ধরতে হবে, তার কারণে এখন আর ছাড়লাম না।
আও পরিষ্কার। ও I I আয় আয় তিতি তিতি আয় আয় আয়।
খিদা লাগছে, অনেকটাই খিদা লাগছে। আসমা
হ্যাঁ,
মাছ দিয়ে হইলো কি না আরো দেন নাকসাল সব ঠিক খাবো
ওই যে রয়েছে আর পরে রয়েছে, খাবো ফালাই দিছে।
সামিয়া সরো। আর এই হলো আমাদের আয় হা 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 মুরগির বাচ্চারা কিন্তু আগে আইসাই যে
সবকিছু খাবার রেডি করলো, ফার্মিং মুরগির খাবার রেডি করলাম।
টুকরা টুকরি বাজাই দিচ্ছে, যদি ওরা খাইতে পারবো না খাবো বলে খরগোশ। আসমা তুমি ফিট নিয়ে আসো, মুরগির বাচ্চার ফিট নিয়ে আসো, ওরাও খাবো।
কি
যাও যাও আগে ফিট নিয়ে আসো।
ওইটা মন থাকে না, না
কোনটা মন থাকে না,
আমার ফার্মিং মুরগির কথা।
মনে আছে মনে আছে দেখেই তো খাবার দিছি, দিয়ে যাওয়া হয়েছিল। এই এই ধরছে কেটা?
দশ
ছেড়ে দাও ছেড়ে দাও, যাও মরবো মরবো মরবো, হ্যাঁ ছেড়ে দাও।
দাদা পানি।
এদিকে আসো এদিকে আসো এদিকে আসো, বাইরে দাও গা, ফিট নিয়ে আসো আসমা।
ওই ওই যে
কি আনো আবার
বাহি।
বাটি, এটার মধ্যে ফিট নিয়ে আসো গা। ওরা এই যে শুরু হয়েছে, ওরা কিন্তু খরগোশের খাবার নিয়ে দৌড়াদৌড়ি করতেছে।